আমরাই দেখিয়েছিলাম, পনেরোই জুলাই দেখিয়েছিলাম, স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে বিতর্ক তৈরি হয়েছিল, সেখানে no sugar no oil singara jalebi বাদ দেওয়ার একটা প্রসঙ্গ উঠেছিল এবং আজ থেকেই শুরু সেই স্বাস্থ্যকর খাবারের সূচনা। আজ থেকেই কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের যে শাস্ত্রী ভবনে যে ক্যান্টিন, সেই ক্যান্টিনে no sugar no oil singara jalebi বাদ গেল। কথা বলবো প্রতিনিধি অতনুর সঙ্গে। অতনু, একেবারে সিঙ্গারা জিলিপি উল্লেখ করে বাদ দেওয়া হলো এবং কি কি চালু হলো নতুন করে?
প্রথমত বলা হয়েছিল যে singara jalebi বাদ দেওয়া হবে, তারপর প্রবল বিতর্ক যখন হয় দেশ জুড়ে, বিভিন্ন প্রদেশের মানুষ যখন বিভিন্ন প্রদেশের রাজনীতিবিদ মানুষরা তারা যখন বলতে শুরু করেন, আমাদের বাংলা থেকে যখন প্রতিবাদ শুরু হয়ে যায়, তখন বলা হয়েছিল যে না, আসলে singara jalebi বাদ দেওয়া হবে না, ক্যান্টিনে লেখা থাকবে সিঙ্গারা বা জিলিপিতে কতটা অয়েল রয়েছে, কতটা ফ্যাট রয়েছে, কতটা ক্যালোরি রয়েছে।
হ্যাঁ,
কিন্তু আদতে দেখা গেল যে এটা কত বড় দ্বিচারিতা, শেষমেশ সেই বাদই চলে গেল। তাও স্বাস্থ্য মন্ত্রকের ক্যান্টিন থেকে singara jalebi. তাহলে কি থাকবে এবার? থাকবে হচ্ছে অয়েল ফ্রি, ফ্যাট ফ্রি খাবার, সেই Oil free, sugar free, যেটা কোনো রকম চিনি থাকবে না, যেটা কোনো রকম তেল থাকবে না, স্বাস্থ্যকর খাবার।
Sugar free।
একদিক থেকে ভালো স্বাস্থ্যকর খাবার, কিন্তু কোথাও একটা চাপিয়ে দেওয়া তৈরি হচ্ছে না তো? আর এই চাপিয়ে দেওয়ার মধ্যে নতুন করে একটা রাজনীতির জন্ম দেবে, কারণ খুব সহজভাবে এটা মেনে নেবে না কোনো রাজনৈতিক দল। প্রথমেই তো বলা হয়েছিল
অতনু, আরেকটা বিষয় হচ্ছে এই যে শাস্ত্রী ভবন, শাস্ত্রী ভবনে হচ্ছে বিভিন্ন দফতরের অফিস রয়েছে আর শিক্ষা মন্ত্রকের অফিসও রয়েছে, ক্যান্টিনও রয়েছে। সেই ক্যান্টিনে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসেন।
নিঃসন্দেহে এইখানেই তো সবচেয়ে বড় সমস্যা, যে বিভিন্ন বিভিন্ন দেশের রাজ্যের মানুষ তাদের যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসের উপরেও কোথাও যেন একটা দাঁড়ি টেনে দিতে চাইছে কেন্দ্র। এই প্রশ্ন তো উঠবেই যে কেন্দ্র তাদের নিজের মর্জি মতো যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মেনে চলতে হবে। খাওয়ার ক্ষেত্রেও এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না, তোমার নিজের খাদ্যাভ্যাস বদলাতে হবে। যে খাদ্যাভ্যাস দিল্লি ঠিক করে দেবে সেই খাদ্যাভ্যাসই তোমাকে বজায় রাখতে হবে। এ নিয়ে তো প্রশ্ন উঠবেই।
আমি তুমি সঙ্গে থাকো, আমি আরো একবার দর্শকদের জানাই যে শিক্ষা মন্ত্রকের ক্যান্টিনে এবার singara jalebi বাদ, স্বাস্থ্যকর খাবারে আর singara jalebi নেই। সিঙ্গারার পাশে সিঙ্গারার নামটা নেই, জিলিপিও নামটা নেই। সিঙ্গারার পাশে কতটা ক্যালোরি, জিলিপির পাশে কতটা ক্যালোরি সেটাও লেখা নেই। একেবারে সিঙ্গারা জিলিপির পরিবর্তে ছোলার তরকারি, ফলের চাট, ভেলপুরি এইসব লেখা। আর ক্যান্টিনের স্টাফ, ক্যান্টিনের কর্মী তিনি কি বলছেন দেখুন।
पहले जो है समोसा, ब्रेड पकौड़ा और चना चना वड़ा वगैरह जो ऑयली होता है, अनहेल्दी होता है, वो मिलता था।
अच्छा।
अब हमने उसको शिफ्ट किया और चेंज किया है हेल्दी फूड में।
अच्छा।
अब चना चाट, लोबिया चाट, फ्रूट चाट और पोहा वगैरह हम इंट्रोड्यूस किया है।
हाँ, तो मतलब जलेबी भी मिलती थी मिठाई के तौर पर?
जी सर। जी सर, जलेबी एंड बर्फ़ी मिलती थी, वो भी हमने बंद कर दिया मिठाई।
अब कुछ मीठे में कुछ रहता है यहाँ पे?
नहीं सर, मीठे में सिर्फ फ्रूट है।
और जो खाना बनता है, लंच बनता है, तो उसमें तेल की मात्रा कितनी ज्यादा हो, क्या हो, वो भी अब ध्यान दिया जा रहा है क्या?
जी सर, तेल की मात्रा हमने कम कर दी है। पहले हम पूड़ी या फिर छोले भटूरे बनवाते थे, तो हमने बंद करवा दिए हैं।
अच्छा।
দেখেছো অতনু, ছোলে বাটোরে সেটাও বাদ, মিষ্টি সেটাও বাদ। আরে রসনা তৃপ্তি বলেও তো একটা ব্যাপার আছে।
কারণ যে বাঙালিরা অন্তত ওখানে রয়েছেন তাদের জন্য সবচেয়ে খারাপ খবর এটা যে মিষ্টি বাদ, মিষ্টি ছাড়া বাঙালি হতে পারে না। এমন কোনো বাঙালি নেই যিনি মিষ্টি ভালোবাসেন না, সেই মিষ্টিও বাদ চলে গেছে। এখান থেকে সবচেয়ে বড় ব্যাপার যেটা দাঁড়ায় তা হলো যে কেউ না কেউ সিদ্ধান্ত নিয়ে নেবে সারা দেশের মানুষ কি খাবে আর কেউ কি খাবে না। এ নিয়ে তো অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলবেই। প্রথমবার চাপে পড়ে সিদ্ধান্ত বদল করতে হয়েছিল, বলা হয়েছিল যে না, সিঙ্গারা জিলিপি বাদ নয়, সিঙ্গারা জিলিপিতে যেমন সিগারেটের প্যাকেটে লেখা থাকে তেমন সিঙ্গারা জিলিপির ক্ষেত্রে লেখা থাকবে এত শতাংশ এই ক্যালোরি রয়েছে, এত শতাংশ।
অতনু আসবো, আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, আমরা পনেরোই জুলাই স্বাস্থ্য মন্ত্রকের একটা নির্দেশিকা দেখিয়েছিলাম, সেখানে বিতর্ক উঠেছিল এবং তারপরে চাপে অনেকটা বলা যায় পড়ে সেখানে বলা হয়েছিল না না সিঙ্গারা জিলিপি একেবারে বাদ নয়, সিঙ্গারার পাশে কত ক্যালোরি, জিলিপির পাশে কত ক্যালোরি, এগুলো সতর্কতা হিসেবে লেখা থাকবে। কিন্তু দেখা গেল শিক্ষা মন্ত্রকের ক্যান্টিনে শাস্ত্রী ভবনে সেখানে সিঙ্গারা, জিলিপি, চোলে বাটোরে, তেল, মিষ্টি সব বাদ।
তো দেখুন, বিষয়টা হচ্ছে এই সরকার আসার পর থেকেই কে এই শুরু হয়েছিল ফ্রিজে কোন মাংস আছে দেখা থেকে, আজকে বাচ্চাদের ক্যান্টিনে গিয়ে এটা মধ্যগগনে উঠেছে। মুশকিলের জায়গাটা হচ্ছে স্বাস্থ্য সচেতন মানুষ প্রত্যেকে। এমন একটা দেশ যে দেশে প্রকাশ্যে সিগারেট বিক্রি হয়, যে দেশে প্রকাশ্যে মদ বিক্রি হয়, এমন একটা দেশ যে দেশের গুজরাট, যেখানকার প্রধানমন্ত্রী আজকে দেশ চালাচ্ছেন, তার গুজরাটের পোর্টে প্রায় মানে টন টন ড্রাগস উদ্ধার হয়, টন টন গাঁজা উদ্ধার হয়, সেই দেশে সাধারণ বাচ্চাদের ক্যান্টিনে, শিশুদের ক্যান্টিন থেকে আপনি ছোলে ভাটোরা তুলে নিচ্ছেন, আপনি জিলিপি তুলে নিচ্ছেন, আপনি সিঙ্গারা তুলে নিচ্ছেন, বলছেন হেলদি খাবার। আরে হেলদি খাবার কিনা সেটা তো বাবা মা ডিসাইড করবে। আর বাস্তবিকভাবে একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে একটা মানুষের আজকালকার দিনে শারীরিক সমস্যা হয়।
এটা কিন্তু শাস্ত্রী ভবনে যে শিক্ষা মন্ত্রকের অফিস তার ক্যান্টিন।
না না, শুধু এইখানে কেন আপনি বলছেন, কদিন আগে সেন্ট্রাল ইউনিভার্সিটি গুলো যেগুলো আছে তাদের ক্যান্টিনে তো মাছ মাংস বন্ধ করেছে। আপনি বিজেপি শাসিত যে রাজ্যগুলো এবং সেখানকার যে সেন্ট্রাল গভর্নমেন্টের ইউনিভার্সিটি গুলো বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে ক্যাম্পাস গুলো, সেগুলোতে দেখুন মাছ মাংস ডিম পাওয়া যাচ্ছে না। ওখানে যে বাঙালি স্টুডেন্টরা পড়তে যায় তারা আমাদের কাছে জানাচ্ছেন এসে। ফলে আমি এটাই বলছি, মানে এটা একটা মানে এইখান থেকে অফিস থেকে শুরু করেছেন তারা, বাট সর্বত্র এটা আস্তে আস্তে ক্যাম্পাসে যখন ঢুকে গেছে, অফিসে যখন ঢুকে গেছে, সর্বত্র এরা ইমপ্লিমেন্ট করবেন। এরা যেটা খাবে সেটাই আমাকে আপনাকে খেতে হবে, এরা যেটা পড়বে ওটাই পড়তে হবে, এদের বলে দেওয়া, শিখিয়ে দেওয়া, এদের মতন তৈরি করে দেওয়া ধর্ম পালন করতে হবে, এদের বলে দেওয়া মুখের ভাষাই বলতে হবে। এর বাইরে কেউ যদি কিছু করেন আপনি ভারতীয় নন।
বেশ, আর আমরা পনেরোই জুলাই কি দেখিয়েছিলাম দেখাবো।
বাঙালির প্রিয় সিঙাড়া, বাঙালির ত্রিকোণ প্রেম, সিঙাড়া এবং জিলিপি। জিলিপির প্যাচে বাঙালি যুগ যুগ ধরে কুপোকাত। এহেন সিঙাড়া জিলিপি এবার কি কোপে? এই প্রশ্নটা উঠেছে স্বাস্থ্যমন্ত্রকের একটি বিজ্ঞপ্তি ঘিরে। স্বাস্থ্যই সম্পদ, তাই স্বাস্থ্য নিয়ে সতর্ক করতে গত একুশে জুন বিজ্ঞপ্তি জারি করে স্বাস্থ্য মন্ত্রক। তাতে বলা হয়, শরীরে অতিরিক্ত মেদের পরিমাণ প্রাপ্তবয়স্কদের মধ্যে বাড়ছে। দু হাজার একুশে ভারতে প্রায় আঠেরো কোটি প্রাপ্তবয়স্কের শরীরে অতিরিক্ত মেদ দেখা গেছে। এভাবে চলতে থাকলে দু হাজার পঞ্চাশের মধ্যে ভারতে এই সংখ্যা বেড়ে হবে চুয়াল্লিশ কোটি নব্বই লক্ষ, বিশ্বে এক নম্বর। স্থূলতার কারণে হয় নানা রোগ। এর মোকাবিলায় স্বাস্থ্যমন্ত্রকের পরামর্শ, কোন খাবারে কত চিনি ও তেল তার তালিকা ঝুলিয়ে রাখতে হবে যাতে সবার নজরে পড়ে। স্বাস্থ্যমন্ত্রকের অধীনস্থ ইন্ডিয়ান কাউন্সিল অব মেডিকেল রিসার্চও এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করে। একটি পোস্টে লেখা হয়, কোন কোন খাবার খেয়ে অজান্তেই আমরা শরীরে মেদ বাড়াই। আইসিএমআর এর এই পোস্টেই দেখা যাচ্ছে সিঙ্গারার ছবি, রয়েছে জিলিপির ছবিও। এতেই নানা মহলে জল্পনা, তাহলে কি ঘুরপথে সিঙ্গারা জিলিপিতে কোপ? এ নিয়ে রাজনীতির হাওয়া গরম। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, কিছু সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে স্বাস্থ্যমন্ত্রকের নির্দেশে এখন থেকে নাকি সিঙ্গারা বা জিলিপি খাওয়া যাবে না। এটা পশ্চিমবঙ্গ সরকারের কোনো বিজ্ঞপ্তি নয়। আমরা সব বিষয়ে হস্তক্ষেপ করি না, আমরা এই বিজ্ঞপ্তি কার্যকরও করব না। আমার মনে হয় সিঙ্গারা এবং জিলিপি অন্যান্য রাজ্যেও জনপ্রিয়, সেই সব রাজ্যের মানুষও এই খাবারগুলি ভালোবাসেন। মানুষের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ করা ঠিক নয়।
আমরা খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পশ্চিমবঙ্গে, বাংলায় এখানে এই সিঙাড়া জিলিপির উপর কেন্দ্রীয় সরকারের ফতোয়া এখানে মানা হবে না। কে কি খাবেন, কে কি পরবেন, এটা সম্পূর্ণ তাদের স্বাধীনতা এবং নিজস্ব ব্যাপার। সিঙাড়া জিলিপির উপর বিপজ্জনক লাগাতে হবে এসব কথা বলার কেন্দ্রীয় সরকারকে?
বিজ্ঞপ্তি জারি করার অর্থ এটা নয় যে সিঙ্গাড়া জিলেপি বাঙালি আর খাবেন। প্রত্যেক মানুষের খুব স্বাস্থ্য সচেতন হচ্ছে। আপনি আপনার পরিবারের মানুষ কেন খোলা জিনিস খাবেন? বিভিন্ন ধরনের রোগ ছড়াচ্ছে। আপনার শহরের রোগ প্রতিরোধ করবার ক্ষমতা নেই। আপনার রাজ্যের যারা নেতা মন্ত্রী আছেন তারা ডেঙ্গি মশা মারতে পারেন না, মোদি মারতে চলে।
অন্য রাজ্যে সামোসা, বাংলায় সিঙ্গারা, বাঙালির ত্রিকোণ প্রেম, বহু প্রাচীন ফাস্ট ফুড, আড্ডায় চা সিঙ্গারা, বাঙালির এছাড়া চলে না। গ্যাস, অম্বল, সুগার, কোলেস্টেরল এসবকে ফু দিয়ে গরম সিঙ্গারায় হালকা কামড়, সিঙ্গারায় শিহরণ। শুধু কি সিঙ্গারা, ভুঁড়ি কমাতে বাঙালির নানা প্যাচ পয়জার, সব কুপোকাত হয়ে যায় জিলিপির আড়াই প্যাঁচে। স্বাধীনতা দিবস হোক বা রথের মেলা, জিলিপি মাস্ট। সোমবার মনে হলো ধরা যাক আজ রোববার, তাই ব্রেকফাস্টে জিলিপি। জিলিপিতে জিভে জল, এই রসে যুগ যুগ ধরে ডুবে বাঙালি।
না, আমরা ছোটোবেলাতে তো খেয়ে আসছি, যে খেয়ে এখনও খাবো আমরা। ওটা তো আমাদের ধর্ম, বাঙালির খাওয়ার, এটা খাবোই আমরা। না না, কোনো কিছুই হয় না, ওটা তো আমাদের টিফিন টাইম, খেলে ভালোই, আমাদের খারাপ তো লাগে না, আমরা তো খাই, আমরা খাবো।
বাঙালি একটু খাদ্যরসিক, মুডের ওপর সবসময় ডিপেন্ড করে। বাঙালি এগুলো সারা জীবন খেয়ে এসছে এবং বিগত দিনেও বাঙালি এগুলো খাবেই।
এটা এটা যেন শুধু ওই সিঙাড়া জিলিপিতে না আটকে থাকে, এটাতে পিৎজা, বার্গার, আমাদের যত বড় বড় রেস্টুরেন্টে যে চাইনিজ ফুড হয় সব ফুডে যাতে ওটা অ্যাড করা হয়।
News eighteen Bangla. ঘুরপথে নয়, আমার সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার। দেবজিৎ, ঘুরপথে নয়, একেবারে সরাসরি এবার কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের শাস্ত্রী ভবনে ক্যান্টিনে সিঙ্গারা, জিলিপি সমস্ত চলে বাটোরে সমস্ত বাদ, মিষ্টি বাদ একেবারে ঘোষণা করা হলো। সেইখানে এবার যদি বাংলায় কেন্দ্রীয় বিভিন্ন দফতরেও এই ক্যান্টিনে এরকম নো অয়েল নো সুগার চালু হয়, সিঙ্গারা জিলিপি বাদ যায়, তাহলে তো বাঙালি রসনায় কোপ পড়বে। তৃণমূল তো তৃণমূল যা বলছে আপনি তো শুনলেন।
মিথ্যে, মিথ্যে আর প্রোপাগান্ডা, তৃণমূলী প্রোপাগান্ডা, এগুলো হচ্ছে মিথ্যে সুপারলেটিভ। এ কি অদ্ভুত কথা। আমরা যারা এই বিচারধারায় বিশ্বাস করি তারা একথা বারবার বলেছি, টেক হাইজেনিক, ড্রিঙ্ক এভরিথিং। যে যা স্বাস্থ্যসম্মত যা কিছু আছে সেটা খাওয়া যেতে পারে, যা কিছু হাইজেনিক বা সেটা সম্মত হয় সেটাই।
দেবজিৎ, একটু জানতে চাইবো কোনটা ফেক বললেন, কোনটা ডাহা মিথ্যে বললেন?
এই যে এই প্রোপাগান্ডা চালানো হচ্ছে, বাংলা বিরোধী, বিরোধী, সিঙ্গারা বিরোধী, জিলিপি বিরোধী, কোনো কারণে হয়তো ক্যান্টিনে খাদ্য তালিকায় বদল আনা হচ্ছে, আবার আসবে, ঘুরে ফিরে হবে। পুরো বিষয়টা আমি এখনো তারটা দেখিনি, আমি কি অর্ডার এসেছে চোখে, আর কেউ যারা আমার মন্তব্য করলেন তারাও কতটা দেখেছেন, কিন্তু বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বলে দাঁড়িয়ে দেওয়ার যে অপচেষ্টা, সেটা তো চলতে পারে না।
কিন্তু কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের ক্যান্টিনে শাস্ত্রী ভবনে সেখানে সিঙ্গারা জিলিপি যে বাদ গেছে, আপনাকে একটু সাহায্য করার জন্য আমি একটু একজন কর্মীর, ক্যান্টিনের কর্মীর তার বক্তব্য শোনাই।
শোনান,
पहले जो है समोसा, ब्रेड पकौड़ा और चना चना वड़ा वगैरह जो ऑयली होता है, अनहेल्दी होता है, वो मिलता था।
अच्छा।
अब हमने उसको शिफ्ट किया और चेंज किया है हेल्दी फूड में।
अच्छा।
अब चना चाट, लोबिया चाट, फ्रूट चाट और पोहा वगैरह हम इंट्रोड्यूस किया है।
हाँ, तो मतलब जलेबी भी मिलती थी मिठाई के तौर पर,
जी सर। जी सर, जलेबी एंड बर्फ़ी मिलती थी, वो भी हमने बंद कर दिया मिठाई।
अब कुछ मीठे में कुछ रहता है यहाँ पे?
नहीं सर, मीठे में सिर्फ फ्रूट है।
और जो खाना बनता है, लंच बनता है, तो उसमें तेल की मात्रा कितनी ज्यादा हो, क्या हो, वो भी अब ध्यान दिया जा रहा है क्या?
जी सर, तेल की मात्रा हमने कम कर दी है। पहले हम पूड़ी या फिर छोले भटूरे बनवाते थे, तो हमने बंद करवा दिए हैं।
अच्छा।
এখানেই তৃণমূল বলছে যে যা আপনারা বলবেন তাই খেতে হবে। শুনলেন তো কর্মীর কথা।
ছোলে ভাটুরাও তো বন্ধ করেছে। ছোলে ভাট বাটোরা কবে বাঙালির ঘরের খাবার ছিল, সেটাও তো বন্ধ করেছে দেখছি। তো হাইজেনিক, তেল দেওয়া দ্রব্য খাওয়ানো যাবে না, বা এরম ধরনের ভদ্রলোকের কথা শুনে তাই মনে হলো, যতটা আমি হিন্দি বুঝি। এখানকার কেউ না বোঝেন তাদেরকে ভালো করে হিন্দি ক্লাস করতে বলুন। আমি তো বাংলায় বিশ্বাস করি, বাংলায় বাঙালির থেকে বিশ্বাস করি। কি এলো কেন? আমাদের সবাই রাস্তায় বেরিয়ে তৃণমূলের নেতারা দিনে পাঁচ কেজি করে সিঙ্গারা, দশ কেজি করে জিলিপি রোজ খেয়ে। এখানকার যারা বাঙালি কারিগর আছে, একটু এখানে হোক।
বেশ, ধন্যবাদ।